আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহিলি যুগের মানুষগুলোর কাছে যখন খবর যেত যে তার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তার একটা কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করার খবর শোনা মাত্র তাদের চেহারাটা মলিন হয়ে যেত, দুঃখ ব্যথা যন্ত্রণায় তাদের অন্তরটা বড় ক্লান্ত হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই তারা খবর পেত যে তার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তখন তারা দুঃখ পেয়ে যেত, তখন তারা অপমান মনে করত, এই জন্য তারা তখন আত্মগোপনে চলে যেত। আর তারা ভাবতে থাকতো যে কন্যা সন্তানটা জন্মগ্রহণ করলো তাকে জীবিত অবস্থায় দাফন করে দেব নাকি, অথবা মাটি চাপা দিয়ে দেব নাকি। সম্মানিত বন্ধুগণ আমার, হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে আল্লাহর নবীর কাছে কান্না করতে করতে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালিমা পড়ে ঈমান এনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পূর্বের গুনাহগুলোকে কি মাফ করে দিয়েছেন নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি যেহেতু কালিমা পড়ে ঈমান এনেছো, সেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী কান্না করতে করতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কেন জানি ভয় হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে আমি জাহিলি যুগে থাকা অবস্থায় এমন একটা গুনাহের কাজ করেছিলাম, এমন একটা পাপ কাজ করেছিলাম, আমার কেন জানি ভয় হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই গুনাহটাকে এখনো মাফ করে দেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি কি এমন গুনাহের কাজ করেছো, কি এমন পাপ কাজ করেছো যে গুনাহের কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো তোমাকে মাফ করে দেন নাই, এখনো ক্ষমা করে দেন নাই? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার এই গুনাহের কথাটা বলি আপনি কান্না শুরু করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি যখন জাহিলি যুগে ছিলাম, জাহিলি যুগে থাকা অবস্থায় আমার কাছে খবর আসলো আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আমার একটা মেয়ে সন্তান গ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি যখন খবর পেলাম, খবর পাওয়া মাত্র আমার মনের মধ্যে আমি কষ্ট পেয়ে গেলাম, আমি দুঃখ পেয়ে গেলাম। আমি এই খবর শোনা মাত্র আমি আপত্তিকর মনে করলাম, আমি খুব অপমানিত মনে করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিছুদিন যেতে না যেতে আমি যখন আমার সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে ঘুরতে যাওয়ার নাম করে ঘর থেকে আমি বের হয়ে পড়লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু দূর যেতে না যেতে আমি একটা নির্জন জায়গা দেখতে পারলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নির্জন জায়গা দেখে আমার মনে আমার এই ছোট্ট মেয়েটাকে হত্যা করার পরিকল্পনা চলে আসলো, আমার হত্যা করার পরিকল্পনা চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি যখন আমার সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে ওই নির্জন জায়গার মধ্যে চলে গেলাম, ওই নির্জন জায়গার মধ্যে গিয়ে আমি একটা কুয়া দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কুয়ার মধ্যে আমি আমার সেই ছোট্ট মেয়েটাকে আমার ঘাড়ের মধ্যে নিয়ে যখন কুয়ার মধ্যে ফালাই দিলাম, হত্যা করার জন্য যখন কুয়ার মধ্যে ফেলে দিলাম, আমার সেই ছোট্ট মেয়েটা কুয়ার মধ্যে পড়ে গিয়ে আমাকে চিৎকার করে করে বাবা বাবা বলে ডাকছিল। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই নির্দয় মনে তার প্রতি একটু দয়া হলো না, একটু মায়া হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার সেই ছোট্ট মেয়েটাকে কুয়ার মধ্যে ফেলাই দিয়া আমি বাড়ির দিকে রওনা করতেছিলাম, এমন সময় আমি যখন হাঁটতেছিলাম আমার মনে হলো কে যেন পিছন থেকে আমার পা টেনে টেনে ধরতেছে, আর আমার সেই ছোট্ট মেয়েটা চিৎকার করে করে আমাকে বাবা বাবা বলে ডাকতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর আমার এই অন্তরে আমার ওই মেয়ের প্রতি একটুও দয়া হলো না, একটুও মায়া হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত যন্ত্রণা দিয়ে দিয়ে আমি আমার সেই ছোট্ট মেয়েটাকে আমি হত্যা করেছিলাম। সম্মানিত বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাহাবীর মুখ থেকে এ কথাগুলো শুনছিল, আল্লাহর নবীর দু চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গিয়েছিল। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, আল্লাহর নবী যখন এই কথাগুলো শুনছিলেন, আল্লাহর নবীর দু চোখ দিয়ে পানি পড়তে পড়তে আল্লাহর নবীর দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। আর আল্লাহর নবী তিনি বললেন, ও সাহাবী, তুমি যেহেতু কালিমা পড়ে ঈমান এনেছো, সেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।